নবী ও তার সাথে যারা ঈমান এনেছে তাদেরকে সেদিন আল্লাহ লাঞ্ছিত করবেন না। তাদের আলো তাদের সামনে ও ডানে ধাবিত হবে। তারা বলবে, হে আমাদের রব, আমাদের জন্য আমাদের আলো পূর্ণ করে দিন এবং আমাদেরকে ক্ষমা করুন। নিশ্চয়ই আপনি সর্ববিষয়ে সর্বক্ষমতাবান। ৯। হে নবী, কাফির ও মুনাফিকদের বিরুদ্ধে জিহাদ করো এবং তাদের ব্যাপারে কঠোর হও, আর তাদের আশ্রয়স্থল হবে জাহান্নাম, এবং তা কত নিকৃষ্ট গন্তব্যস্থল। ১০। যারা কুফুরি করে তাদের জন্য আল্লাহ নূহের স্ত্রীর ও লূতের স্ত্রীর উদাহরণ পেশ করেন। তারা আমার বান্দাদের মধ্য হতে দুজন সৎ বান্দার অধীনে ছিল, কিন্তু তারা উভয়েই তাদের সাথে বিশ্বাসঘাতকতা করেছিল। অতঃপর আল্লাহর আযাব হতে রক্ষায় লূত ও লূত তাদের কোনো কাজে আসেনি। বলা হলো, তোমরা উভয়ে জাহান্নামে প্রবেশ করো। আর যারা ঈমান, তাদের জন্য আল্লাহ ফিরাউনের স্ত্রীর উদাহরণ পেশ করেন। যখন সে বলেছিল, হে আমার রব, আপনার কাছে আমার জন্য জান্নাতে একটি বাড়ি নির্মাণ করুন এবং আমাকে ফিরাউন ও তার কর্ম হতে নাজাত দিন, আর আমাকে নাজাত দিন জালিম সম্প্রদায় হতে। ১২। আল্লাহ আরও উদাহরণ পেশ করেন ইমরান কন্যা মারিয়ামের, যে নিজের সতীত্ব রক্ষা করেছিল, ফলে আমি তাতে আমার রুহ থেকে ফুঁকে দিয়েছিলাম, আর সে তার রবের বাণীসমূহ ও তার কিতাবসমূহের সত্যতা স্বীকার করেছিল এবং সে ছিল অনুগতদের অন্তর্ভুক্ত।